আর আজকে আমরা কোথায় চলে এসেছি?
ক্ষীরাই।
দমদম থেকে এসেছি। বন্ধুরা, এখন আমরা আছি ক্ষীরাই স্টেশনে, দেখতে পাচ্ছ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমরা কোথায় চলে এসেছি?
ক্ষীরাই।
তো আজকে আমরা চলে এসেছি ক্ষীরাইয়ের ফুলের বাগানে। তো চলো তোমাদেরকে ড্রোন শটের মাধ্যমে দেখাবো ক্ষীরাইয়ের ফুলের বাগান এবং এমনি শটের মাধ্যমে দেখাবো ফুলের বাগান। চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? বন্ধুরা, এখন আমরা আছি ক্ষীরাই স্টেশনে, দেখতে পাচ্ছ। আমরা এসেছি ওই মেচাদার দিক থেকে, মেচাদার দিক থেকে এসে এখানে নেমে তো এই লাইন ধরে যেতে হবে। দেখতে পাচ্ছ এখানে ভিড়টা রয়েছে। তো এইটাতে যেতে হবে মূলত ক্ষীরাইয়ের মেলাতে, মানে ফুলের বাগানে যেতে হবে, ঠিক আছে? তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে সমস্ত কিছু জানাচ্ছি। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে ওইখানে আছে স্টেশন, ওখান থেকে নেমে এসে তোমরা এখানে অটো বা মারুতি পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে মারুতি রয়েছে এখানে। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি ক্ষীরাইয়ের ফুলের বাগানের দিকে, ঠিক আছে? তো তোমরা স্টেশন থেকে নেমে মারুতি পেয়ে যাবে, তোমরা মারুতিও যেতে পারো বা হেঁটেও যেতে পারো। এখন দেখছি হেঁটে যাওয়ার জন্য মানুষের অনেক ভিড় লেগেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি কতটা কি ভিড় রয়েছে হেঁটে যাওয়ার জন্য। ওকে চলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কত মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে। হেঁটে ফুলের বাগানকে যেতে ওই মিনিট 15 মতো লাগবে, ক্ষীরাইয়ের ফুলের বাগানে পৌঁছে যাবে, ঠিক আছে? চলো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা, ফাইনালি ক্ষীরায় চলে এসেছি। দেখতে পাচ্ছ বেশ চারিদিকে দোকানদানি টানি রয়েছে। আর এইদিকে রয়েছে মাথার যে হেয়ার ব্যান্ডগুলো, দেখতে পাচ্ছ এদিকে মাথার হেয়ার ব্যান্ডগুলো পাওয়া যায়। তো কত কি হেয়ার ব্যান্ডের দাম রয়েছে সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। তো চলো একটা হেয়ার ব্যান্ড কিনে তোমাদেরকে জানাচ্ছি আর কেমন কি খরচা পড়ে, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের হেয়ার ব্যান্ড রয়েছে এখানে, এই যে এখানে রয়েছে, এদিকে রয়েছে, চারিদিকে হেয়ার ব্যান্ড রয়েছে এদিকে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ হেয়ার ব্যান্ড। বৌদি ভাই, এটা কত দাম রয়েছে হেয়ার ব্যান্ডগুলোর? এগুলো হচ্ছে 30 টাকা, দেখতে পাচ্ছ। আরও এখানে বিভিন্ন ধরনের হেয়ার ব্যান্ড পাবে, তোমরা চাইলেও এখানে বানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তোমরা যেমন চাইবে। এখানে আরও হেয়ার ব্যান্ড রয়েছে, এখানে পুরো গোলাপ দিয়ে রয়েছে, আর এই যে সাদা ফুল আর গোলাপ দিয়ে রয়েছে। এটাও কি 30 টাকা রয়েছে? এগুলো সব 30 টাকা রয়েছে। আর এগুলো ওই গোলাপ ফুল যেগুলো আছে ওগুলো কত দাম রয়েছে? ওই গোলাপ ফুল যেগুলো আছে ওগুলো সব 30 টাকা। আর এখানে এমনি তোমরা লুজ ফুলও পেয়ে যাবে, দেখতে পাচ্ছ ছোটো গোলাপ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফুল পেয়ে যাবে এখানে। আর এখানে ফুলের তোড়াও রয়েছে, দেখতে পাচ্ছ। বৌদি ভাই, এগুলো কত করে? এগুলো 50 টাকা করে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো হচ্ছে 50 টাকা করে পড়বে সব, ঠিক আছে? তোমরা এখানে চাইলে এখান থেকে এসে নিয়ে যেতে পারো। এই যে দিদিভাইয়ের দোকান রয়েছে, দেখতে পাচ্ছ দিদিভাইয়ের দোকান, ওখান থেকে নেমে এসে তোমরা সামনে দিদিভাইয়ের দোকান দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? এখানে বিভিন্ন ধরনের ফুলের বুকে টুকে পাওয়া যায়। এখানে আরও ফুল টুল রয়েছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো চলো একদম ভিতরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
আপনারা কোথা থেকে এসেছেন একটু বলবেন?
আমরা
দমদম থেকে এসেছি। এখানে কেমন এসে কেমন লাগছে?
এবার খুব কম ফুলটা।
ভালো লাগে। হ্যাঁ, আগের বছর এসেছিলেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, আগের বছর এসেছে, আমরা আসিনি।
আগের বছর আপনারা? আচ্ছা আচ্ছা, আপনারা এসেছেন, কেমন লাগছে? এখানে টোটাল কতবার আসা হয়েছে আপনাদের?
আমরা তো এই
আমরা
হ্যাঁ, আচ্ছা, দুবার হয়েছে।
প্রথমবার, ওর বোধহয় দুবার। দুবার হয়েছে, কিন্তু এবার ফুলটা ভীষণই কম।
ফুলটা কম হয়েছে। হ্যাঁ, এবছর এখানে ডুবে গিয়েছিলো আর কি, একদম বন্যাতে ডুবে গিয়েছিলো।
তাই শুনলাম।
বলছে তাই।
হুম হুম, এখানে একদম এই যে জমিটা আছে ডুবে গেছে। আচ্ছা, ভিডিও করছি, কোনো অসুবিধা নেই তো? আমার জাস্ট আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো সেটার জন্য আমি ভিডিও করছি, আর কিছু নয়।
কোথায় দেবেন, কোথায় এটা?
সবাই একটু হাই করে দাও এদিকে।
তোমার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম হচ্ছে DS Supriya.
Yes.
নই সহজ আমি নই, একটুখানি কাছে এলেও অনেক দূরে রই। নই সহজ আমি নই, একটুখানি কাছে এলেও অনেক দূরে রই। হাত বাড়ালে নাগাল পাবে যদি তোমার মনটা ভাবে। করছো তুমি ভুল যে অনেক বলছি আগে ভাগে, মনটা আমার হারিয়ে গেছে তা মানি না। কোথায় আছি থাকবো কোথা তা জানি না। আমায় বুঝতে হবে তবে আমায় পাবে মনের অনুরাগে। তাই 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 মনটা আমার হারিয়ে গেছে তা মানি না।
তাই মনে করাই আজ, যে না তুমি ডাকবে কাছে থাকবে অনেক কাজ। তাই মনে করাই আজ, যেই না তুমি ডাকবে কাছে থাকবে আমার কাজ। সাথে হবে তখন আমায় দেব তখন সারা তোমায়, বলবো তখন তোমায় আমার দারুণ ভালো লাগে। মনটা আমার হারিয়ে গেছে তা মানি না, কোথায় আছি থাকবো কোথায় তা জানি না। আমায় বুঝতে হবে তবে আমায় পাবে, মনের অনুরাগে তাই মনটা আমার হারিয়ে গেছে তা মানি না। আহা।